হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। Rupa's World তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বোজোর স্কুলের টিফিন রেডি করছি, যেহেতু স্কুল স্টার্ট হয়ে গেছে ওর, সেহেতু এ দেখো টিফিন রেডি করে নিয়েছি। এখানে এখানে আজকে ডিম টোস্ট করে দিয়েছি ওকে আজকে টিফিনে। এই হচ্ছে চিন্তা, কি করে দেবো সকালবেলা উঠে। আগের দিন রাত্রেবেলা ভেবে রাখতে হয় অবশ্য, ভেবে রেখে সব কিছু রেডি করে রেখে দিতে হয়। তো যেহেতু টোস্ট করে দিয়েছি, ওর তো একটুখানি সস দরকার, আর পাশে তো এইভাবে দেওয়া যায় না, বাড়িতে খেলে পরে পাশে দিয়ে দিলাম, আর কিন্তু স্কুলে দিলে পরে তো আর পাশে দেওয়া যায় না, সেই জন্য একেবারে ব্রেডের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে একটা কলা ছাড়িয়ে দিয়ে দেবো, একটুখানি ফল কিছু থাকলে পরে সেটাও দিয়ে দিই কোনো কিছু টিফিনের সাথে। তো চলো, ওর এদিকে টিফিনটা রেডি হয়ে গেছে, আর ওদিকে জল রেডি করে দেওয়া হয়ে গেছে, বোজোকে খাওয়ানো এসব সব কমপ্লিট হয়ে গেছে। টিফিনটা এবার ভরে নিয়ে ওকে এবার স্কুল ড্রেসটা পরিয়ে দেবো, প্রায় টাইম হয়ে গেছে। এই দেখো বলতে বলতে স্কুল ড্রেস পরানো হয়ে গেছে। আর এই যে স্কুল যাওয়ার জন্য মোটামুটি রেডি হয়ে গেছে। এখন এই যে চুলটা এখন নিজেই আঁচড়ে নেবে, এই দায়িত্বটা কাউকে দিতে চায় না, এই দায়িত্বটা শুধুমাত্র ওর নিজের, এখন থেকেই বড় হয়ে গেছে। আর এই যে ব্যাগটাও রেডি করে নিয়েছি, বইপত্র সব তো আগেই আগের দিনই গুছিয়ে রেখে দিই। আর ব্যাগটা নিয়ে এখন সমস্যা, ব্যাগটা তো বেশ ভারী হচ্ছে, ব্যাগটা নিয়ে এখন সমস্যায় পড়া যাচ্ছে। কিন্তু আজকে ব্যাগটা খুব একটা ভারী হয়নি, আজকে মানে চারটে ক্লাস হয়ে ছুটি হয়ে যাবে, সেই জন্য আজকে একটু অনেক কমই ভারী আছে। তো চলো ও এবার স্কুলে যাক, তারপরে ও যাওয়ার পর আমি এবার ঘরের কাজগুলো সব গুছিয়ে নেব, ঘর গোছানো। আর ফ্যানটা যা নোংরা হয়েছে মুছতেও পারছি না, যে মোছার সময়টা সেটাও বের করতে পারছি না। কি জানো তো, ফ্যান তো অনবরত সবসময় চলছে, ফ্যান তো গরম হয়ে রয়েছে, মুছবো যে সেই মানে অবকাশটাও পর্যন্ত পাচ্ছি না। তো আজকে বেশ কিছুক্ষণ অফ করে রেখে, খাটের ভেতর তো ভীষণ মানে ঝুল মতন পড়ে, আর সেগুলোকে পরিষ্কার করলাম অফ করে রেখে, ঝুল ঝাড়ু ঢুকিয়ে খাটের নিচটা পরিষ্কার করতে হয়েছে, ওইসব করে তারপরে ফ্যানটাকে মুছে নিলাম। এবার একটু হাওয়া তাও গায়ে লাগছে। সকালের কাজকর্মগুলো সব গুছিয়ে নিয়ে এখন দেখো জলখাবার নিয়ে বসেছি। আজকে জলখাবারে কী রয়েছে দেখো, আম আর মুড়ি, গাছের পাকা আম আর তার সাথে মুড়ি। উফ, এখন মোটামুটি যতদিন গাছের আম থাকবে ততদিন আম মুড়িই খাই আমি, প্রতি বছরই এটা। কেনা যখন আম থাকে তখন খুব একটা খাই না, কিন্তু গাছের এই আমগুলো যখন থাকে পেকে যায় তখন আম মুড়ি খেয়ে নিই। আর তার সাথে পাশে রয়েছে একটা ছানার জিলিপি। এই হচ্ছে আমার আজকে সকালের জলখাবার। আর সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে। আমি কিছুটা দুপুরে রান্নাবান্না গুছিয়ে নিয়ে, মানে সবজিগুলো কেটে কুটে রেডি করে রেখে তারপরে খেতে বসেছি। আর এত গরম লাগছে, ঘাম মুছতে মুছতে। আর ওই যে সকালবেলা বললাম ওই ফ্যান এগুলো সব পরিষ্কার করেছি, একটু ধুলো গায়ে পড়েছে, চিরবির করছিলো, আবার গা ধুয়ে ফ্রেশ হয়ে নাইটিটাও চেঞ্জ করে নিলাম, নিয়ে তারপরে আবার রান্না করতে শুরু করলাম ওদিকে। তো চলো এবার দুপুরের রান্নাটাকে তাড়াতাড়ি সেরে নিই।
আর আজকে রান্নাতে একটু স্পেশাল কিছু আছে। সকালবেলা ছেলে যখন শুয়েছিল তখন মনোজ কানে কানে গিয়ে বলেছে কি হবে আজকে, আর ছেলে রীতিমতো বলেই দিয়েছে মাটন হবে। তাই চলে গেছে বাজারে মাটন আনতে। অনেকদিন পরেই আবার মানে মাটন হলো, আগে তো সপ্তাহে সপ্তাহেই হতো, এখন একটু অনেকটা গ্যাপ করে করে মাটনটা হচ্ছে। যাই হোক, দেখো এদিকে সব মশলা রেডি করে রেখেছি, আলু ভেজে রেখেছি, মাটনটা ধুয়ে রেখেছি, ওদিকে ভাত হয়ে গেছে, ফ্যানটা ঝরাতে দিয়েছি, আর এদিকে পেঁয়াজ ভাজছি। মাটনটা রান্না করবো, বেশি কিছু মাটন হলে পরে তো রান্না হয় না। মনোজ বললো একটু কিছু ভেজে দিতে ওর জন্য, তো বেগুন ছিল, বেগুন ভেজে দিলাম দু পিস, আর আমরা চাটনি করেছি, আর ওদিকে আমাদের জন্য উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি। এই হচ্ছে দুপুরের মেনু। আর এখন ওয়েদারটা বেশ চেঞ্জ হয়ে গেছে, দেখো না একদম কালো করে মেঘ করে এসেছে। আর যেই ওয়েদার চেঞ্জ হয়েছে আর তেমনি মেঘ ডাকছে, তারপরে হচ্ছে হাওয়া দিচ্ছে, অমনি ছুটে চলে আসলাম সবাই ছাদে। আর আমগুলো দেখো কেমন একদম দোকানের ছাদের ওপর সব পড়ে রয়েছে। আর আম যেই পড়েছে ব্যাস তাড়াতাড়ি করে ছুটে চলে গেছে মনোজ আমটা আনতে, নয়তো গড়িয়ে গড়িয়ে আবার রাস্তায় গিয়ে পড়বে। আর পড়লে পরেই না পাকা আম একদম থেতলে থেতলে যায়। একসাথে তিনজনে মিলে ছাদে চলে এসেছি ওয়েদার চেঞ্জ হওয়ার সাথে সাথে। আর ওদিকে রান্নাবান্নাও সব কমপ্লিট হয়ে গেছে, তাড়াতাড়ি হয়ে গেছে, এখনও বেশি বেলা হয়নি। তাই ভাবছি বৃষ্টিটা নামলে আগে একটু বেশ ভালো করে ভিজে নেব, তারপরে স্নান করব। কিন্তু জানি না কতটা আশা পূরণ হবে। যখনই যা আশা করি তখনই তারপর দেখি ভঙ্গই হয়ে যায়। এর আগেও একদিন আশা করেছিলাম যে বৃষ্টি হবে, বৃষ্টিতে ভিজবো, এগুলো তো নয় সামান্য সামান্য জিনিস, শুধু যে সামান্য জিনিস তা নয়, যে কোনো বিষয়ে আমি আশা করলে পরে সেই আশা আর পূরণ হয় না। ওই বলে না পোড়া কপাল, এই জন্যই বলে যে বেশি আশা করতে নেই, ওই আর কি, ওই হয়ে যায়। ওই যে যা বললাম আশা আর পূরণ হলো না, তাই কী আর করবো, স্নান টান করে নিয়ে এই যে খেতে দিয়ে সবাইকে আমিও খেতে বসে গেছি। জানি আশা আমার পূরণ হবে না, তাও ওই যে মানুষ তো, মন তো আশার স্বপ্ন এইসব দেখিয়ে এগিয়ে যাওয়া, ওই আর কি। জানি ঠিক আমার স্নান হয়ে যাবে, তারপরে বৃষ্টি হবে, আর ঠিক তাই। আর আমার এতটাই মানে খারাপ কপাল যে সব কিছু ছুঁয়ে ছুঁয়ে বেরোয়। বৃষ্টিটা হবে ঠিক আশা করে থাকবো, মানে কিছুক্ষণের জন্য হলে পরেও হবে, ঠিক করতে পারবো না, ভিজতে পারবো না, সেই সময়টা দিয়ে নামবে। হুম, স্নান করতে ঢুকলাম, তারপরেই দেখছি বৃষ্টি নেমেছে, মানে আর হবে না, সম্ভব নয়, এইরকম সব ছুঁয়ে ছুঁয়ে বেরিয়ে যায় এরকম। আর এই কপাল নিয়েই চলতে হবে, চলো এরকম কপাল নিয়েই এগিয়ে যাই। আর এদিকে দেখো বেশ মাটন হয়েছে, যেহেতু খাওয়াটা জমিয়ে খেয়ে নিই, আর কি করব।
ঘুম থেকে উঠে এই বসেছি। আজকে যেন এই ঠান্ডা ওয়েদারে ঘুম ভাঙতেই চাইছিল না। আর বোঝোকে দেখো ঠান্ডা ঠান্ডা পড়েছে তো, বেশ একদম কাছুমাচু হয়ে শুয়ে রয়েছে। তো চাদরটা গায়ে দিতে বলছিলাম, অনেকবার গায়ে দিচ্ছে না, তারপরে দেখছি একদম কাচুমাচু হয়ে রয়েছে বলে আমি আবার খুলে চাদরটা গায়ে দিয়ে নিলাম। আর যে মানে বলছিলাম যেটা, যে ঘুম কিছুতেই ভাঙছিল না, কিন্তু পাঁচটা দিয়ে যে পড়তে আসবে ওই জন্য উঠে বসে পড়েছি যে না ঠিক আছে একটুখানি এদিক ওদিক মানে উপর নিচ করি তাহলে পরে ঘুমটা কাটবে। আর যেহেতু ঠান্ডা ওয়েদার হয়েছে আর ব্যাস মনোজ অমনি চলে এসছে ওপরের ঘরে। আর আমিও তাই বিকেলবেলা আসলাম, এসে একটুখানি বসলাম। আর জানলা দিয়ে না বাইরের প্রকৃতিটা দেখতে কি ভালো লাগছে, একদম খুব ভালো লাগছে। ওপরের ঘর থেকে বেশ বাইরেটা দেখতে ভালো লাগে, আর নিচের ঘরে জানলা দিয়ে তো সব ঘরগুলোই দেখা যায়, সব গাছপালা আর কিছু দেখা যায় না। তাই এখানটা দিয়ে কি ভালো লাগছে চারিদিকটা দেখতে। তো চলো একটুখানি ছাদ থেকেও ঘুরে আসি। ওপরের ঘরে এসেছি যখন একটুখানি ছাদ থেকেও ঘুরে যাই, বেশিক্ষণ আর থাকতে পারবো না, দাঁড়াতে পারবো না। এখনও ছিটে ফোটা বৃষ্টি পড়ছে, মানে একদম এক ফোঁটা দু ফোঁটা মতো বৃষ্টি পড়ছে। ওই যে বললাম পড়তে আসবে, নেমে পড়তে হবে। আর এই যে রীতিমতো পড়ানো হয়ে গেছে আমার, এখন প্রায় সাতটা পনেরো কুড়ি বাজে। সবাইকে পড়িয়ে তারপরে বোজোকে এখন নিয়ে একটু পড়তে বসিয়েছি। ওকে একটুখানি পড়তে বসিয়ে নিয়ে তারপরে উঠবো। সে কখন পাঁচটায় বসেছি, এখন আবার ওকে পড়াতে বসিয়েছি। এই উঠতে উঠতে কত বেলা হয়ে, মানে অনেকটা সময় হয়ে যাবে একভাবে বসে থাকা। আসলে ওদের সবাইকে পড়াই তো ওই ফাঁকে, আর ওকে ওকেও পড়াই, পড়াই না তা না, এক এক সময় পড়াই, এক এক সময় আবার পড়ানো হয় না। ভাবি যে ঠিক আছে ওদেরকে আগে দেখে নিই, ওদের ছেড়ে নিয়ে তারপরে আবার ওকে নিয়ে বসবো। তো এই করে দেরি হয়ে যায় অনেকটা সময়। আর একভাবে বসে রয়েছি তো, তাই জন্য আমি বললাম বাবা তুই একটু লেখ, আমি একটুখানি কাত হয়ে শুই। তো বোজোকেও পড়ানো হয়ে গেছে। আর বোজোর এখন রাতে ডিনার নিয়ে চলে আসলাম। কত কী আছে দেখো, রুটির সাথে তড়কা, তার সাথে পান্তুয়া, তার সাথে আম, আবার বলছে মাটনও দাও। তো এদিকে মাটন কিন্তু খেয়েছে বিকেলে একবার, বিকেলে জলখাবার হিসেবে দুধ বিস্কুট এসব কিছু খায়নি, পাউরুটি দিয়ে মাটন খেয়েছে। ওর বাবাও খেলো, ও খেলো। এখন এই খাওয়া দাওয়া হচ্ছে। তো চলো আজকে বোজোকে খাওয়াতে খাওয়াতে এই ভিডিওটাকে শেষ করি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night.